মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন।
দিস না,
একটা একটা
দিস না,
সমান সমান।
দিব আগে খাওয়া হইব,
হ্যাঁ, ওই তুমি আগে খাই দাও, কোনো খাই দাও, পূজা উজা দেখতে লাগতো না।
আগে খাইয়া তারপরে।
তুমি দেখো দেখো, একটু দেখো, একটু দেখো না তুমি।
না,
আরে আমার উপরে বিশ্বাস করো, কিচ্ছু করতে হবে না, এটা বাম্পার ভাবে দিয়া দিব। দাঁড়াও। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, তার গন্ধ না থাক চাক ছেড়ে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক তার গন্ধ না থাক যা ছেড়ে নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। একটা একটা জিনিস বাবা, একটা জিনিস তুমি দেখো দেখো, একটু দেখো, একটু দেখো না তুমি।
না,
আরে আমার উপরে বিশ্বাস করো, কিচ্ছু করতে হবে না, এটা বাম্পার ভাবে দিয়া দিব। দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা মিনিট, একটা মিনিট।
না, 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 আমি সাহস
তুমি তুমি সার্ভার পাই তার লেগে তো দিলাম, একটু দাঁড়াও তুমি।
আমি সাহস।
আরে তুমি দাঁড়াও, তুমি সার্ভার পাই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, তুমি সোজা দাঁড়াও, নাহলে নষ্ট হয়ে যাবো বাবা, দেখিও।
এই
দাঁড়াও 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 বাবা।
এই
ও তো হয়ে গেছে ডেঞ্জার বাবা, ওখানে ডেঞ্জার, যেও লাগালাগি করবো খবর আছে বাবা, পুরো ডেঞ্জার লাগিয়ে দিয়েছে। দাও তোমার পাওয়া একটু
হুম দিস না,
বাবার পায়ের জবার গোলাপ হয়ে উঠে না ফুটে না, পায়ে লাগে সুন্দর করে লাগেছে না, একটা লাগে বাবা, একটা একটা
দিস না, দিস না, দিস না,
সমান সমান।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
আর বাবা আছে, বাবার বাবা আছে।
দিস না।
মা তুমি আশীর্বাদ দাও মা, যাতে বাবা আমি কোটিপতি হই বাবা। মা ও মা, বাবারও দিস, ঠিক আছে, একটু আমারও দিস, সবাই সমান সমান। ওখানে আমরা যদি আড়ি যাই তো পার আলতা দেখে খুঁজে আবার না।
আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, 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 ওইটা বলে এটা বলে না, ভাই, ভাই, ভাই।
আসো কিতা
এটা পে করতে না, পূজার টাকা দাও, ড্রেস কিনতাম টাকা দাও।
কিতা টাকা কামানি কত কষ্ট জানো নি? হ্যাঁ, মাথার রক্ত ভালো বলে টাকা কামাইতে লাগে,
অতদিন তো চালাই যায় দাও।
তারপরে কত গাইল খাইতে লাগে, মানুষ উড়ি লাগে গাইলিতে গাইলিতে।
তোমার পয়সা দিছে না নি?
পয়সা বাড়ির পয়সার মাত একমাত্র আমি মাতমু, খালি দেওয়ার মাত হইব, মানে লোয়ার মাত হইব, দেওয়ার মাত হইব না।
দেশের টাকা দিছে না?
ধরো
কইছিল না নি পাইলে সবরে দিব এবার পূজার টাকা,
কিতা।
লও না তুমি টাকা, তুমি যেমনে খুশি আদায় করো।
কেউ দিছে না।
আচ্ছা ইয়ো কোন সময় বাইরে আমরা?
বারোটা না হইয়া
বারোটা
বারোটা কিন্তু পুরো ফাইনাল কিন্তু। আজকে কই কই যাইব একটু কৌসাই।
না তুমি আচ্ছা চুল
আমরা আমরা
ও সাইডে
ওই
লাতু লাতু গোবিন্দপুর, লাতু গোবিন্দপুর ফেন্সিং এর বাইরের একটা দুর্গাপূজা ওইটা যাইমু। আর আর কার বাসা যাইমু? ইয়ে ইয়ে স্বামী স্বামী লাতু।
স্বামী বাসা আগে গিয়ে খাওয়াও দিব, আগে খাওয়াও দিব,
হ্যাঁ, ও তুমি আগে খাইলাও, কোনো খাইলাও, পূজা উজা দেখতে লাগতো না।
আগে খাইয়া তারপরে গুলা তো আমরা সুজা যাইব কি দুর্গা বাড়ি স্বামীর বাসা।
ওই গেছে ওই গেছে দেখো,
কিছু কিছু।
হ্যাঁ আঙ্গুলও লাগাই না তো আলতো।
তুই শিখাইতে নি আমার,
এ না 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 না।
তুই না মাতলে কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, হইলো শেষ।